আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে নিয়ে এসেছি মিরপুর এগারো পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। এই বাজার চালচুর দেখতেই পাচ্ছেন আমদানি মোটামুটি আছে। আজকে নাকি পেঁয়াজ আলু রসুন আদার দাম বাড়ছে, প্রত্যেকটি বাজারই বাড়ছে। বাজার আসলে কোন দিকে যাচ্ছে এই বিষয়টি নিয়ে খুচরা বিক্রেতা আড়তদের সাথে কথা বলে আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে দেখে সম্পূর্ণ অংশটা ধৈর্যের সাথে দেখবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, বেচা বিক্রি কেমন করলেন আজকে?
জি ওয়ালাইকুম আসসালাম। তো আলহামদুলিল্লাহ টুকটাক কম বেচা কিন্তু।
টুকটাক কম বেচা কেনা, দাম বলে একটু বাড়লো আজকে?
হ্যাঁ, আলু পেঁয়াজ দুটোর দাম একটু বাড়ছে।
একটু বাড়ছে। কয় টাকা বাড়ছে আলুতে?
আলু তো বাড়ছে এক দু টাকা, পেঁয়াজে বাড়ছে তিন চার টাকা।
তিন চার টাকা। আজকে হালি পেঁয়াজে কত বাড়ছে?
আলু পেঁয়াজে কালকে থেকে আজকে তিন টাকা বেশি বাড়ছে।
কোন মালটা?
সব মালই তিন টাকা বাড়ছে।
সব মালই। এই পাবনার মাল আজকে সর্বোচ্চ যাচ্ছে কত?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ। বিক্রি করতে পারছেন?
হ্যাঁ বিক্রি করতেছি।
করছেনও, তার তার মানে দাম বাড়লো, কৃষকের মুখে হাসি ফুটলো,
না, চল্লিশ টাকা পাইলে তাহলে মোটামুটি কৃষক ভালো, ভালো।
একটু ফুটলো আর কি।
মানে কৃষক যদি চল্লিশ টাকা পায়, ষোলোশো টাকা মন পায় মনে করেন, তাহলে আমরা বিয়াল্লিশ তাহলে চল্লিশ টাকা বেচবো।
আজকে হুম
সাধারণ সাধারণ ক্রেতা পঞ্চাশ টাকা করে খাইলো, তাহলে সবাই ঠিক আছে, একটা ব্যালেন্স, তাহলে ব্যালেন্সিং
ব্যালেন্সিং হয়। হ্যাঁ, চল্লিশ টাকা কৃষক পর্যায়ে পেলে আর লস নাই,
তাহলে কৃষক লস হইব না, লাভ হইব অল্প, তাহলে ঠিক আছে চলে, তাহলে সবাই বাঁচে।
পরিমিত হবে। আর কোন মাল তেত্রিশটা বিক্রি পঁয়ত্রিশটা বিক্রি করছেন?
শুধু এইটা আর এই যে এইটা হাইব্রিড, এটা চৌত্রিশ টাকা।
হাইব্রিড এটা কি ফরিদপুরের?
হ্যাঁ, ফরিদপুর চৌত্রিশ টাকা, চৌত্রিশ টাকা।
ফরিদপুরে চৌত্রিশটা বিক্রি করছেন। আর মুড়ি কাটা পেঁয়াজ যাচ্ছে কত?
মুরগির পেঁয়াজ আজকে নাই আমার কাছে,
যাচ্ছে কত?
I am not sure, maybe তেইশ টাকা চব্বিশ টাকা,
তেইশ থেকে চব্বিশ টাকা মেবি। আচ্ছা, আর এই মালটা কত বিক্রি করলেন?
এটা তেত্রিশ চৌত্রিশ।
আর আলু বিক্রি করলেন কত আজকে?
আলুর দাম একটু বাড়তি, কিন্তু বাড়তি বিক্রি করি না, চোদ্দ টাকা আলুর দাম আছে।
চোদ্দ টাকা আলুর দাম। পনেরো টাকা বিক্রি করছেন না?
না, বাজার আপনার পনেরো টাকা, ভালো আলুর দাম পনেরো টাকা আছে, একদম ফ্রেশ।
ভালো, একদম ফ্রেশটা,
আমার আলু দুদিন আগে তো, এই জন্য একটা
এই জন্য আপনি একটা কম বিক্রি করছেন। লাল সাদা দুটেই। আচ্ছা, আর রসুন, রসুনের খবর কি?
শুধু সাদা লাল। রসুনের বাজার একটু বাড়তি,
কেমন বাড়তি?
বাড়তি পাঁচশো টাকা কিনতে পারতি।
কত আজকে যাচ্ছে?
আজকে ভালো রসুন পঁয়ষট্টি টাকা দিতেছে।
এ কি নাটোরের?
হ্যাঁ, নাটোরেরটা
নাটোরের ডার ফরিদপুরটা যাচ্ছে কত?
তো বাষট্টি তেষট্টি ভালো না,
ভালোটা, কিন্তু মিডিয়ামটা পঞ্চান্ন, পঞ্চান্ন
ষাট টাকা, পঞ্চান্ন পঞ্চান্ন আজকে কোনো রসুন নেই বাজারে।
পঞ্চান্ন দেখলাম মিডিয়ামটা ছোট, মিডিয়ামটা পঞ্চান্ন থেকে পঞ্চান্ন টাকা, আর ভালোটা আটান্ন থেকে ষাট পঁয়ষট্টি।
ছোট ছোট দানাটা
এই তো বাজার।
পঁয়ষট্টি টাকা আছে এই বাজার।
বাজার তার মানে একটু কি মারছে,
বাজার একটু ভালোর দিকে,
একটু ভালোর দিকে।
ভালোর দিকে
আবহাওয়া তো একটু ঠান্ডা, বাজার একটু হালকা ঠান্ডা।
বেচা কেউ একটু ঠান্ডা,
কেন?
কাস্টমার কম হলো না,
মানুষ তো খাচ্ছে এখন, সামনে ঈদের কেনাকাটা শুরু হয়নি।
সামনের দিকে কেনাকাটা কি দেখলাম তো আমাদের না, আমরা তো
আপনার না, আমাদের সবারই আর কি। আবার
আমাদের তো কিসের কাপড় চোপড়ের
হ্যাঁ এটা ঠিক আছে, তারপর তো একটু খাইতে হইব তো অল্প।
অল্প অল্প।
ঠিকানা কি ভাইয়া?
শরীয়তপুর বাণিজ্যালয়, মিরপুর এগারো, mobile zero one double nine double zero double three two six three.
অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছেন।
আল্লাহ খুবই ভালো রাখছে। বেচা কিনা মনে ভালো, তার মানে
বেচা বিক্রিও ভালো বললেই চলে,
ভালো বললেই চলে, দামও বললে ভালো একটু।
দামও একটু ভালো,
কি পেঁয়াজ আলু রসুনের তিনোটাই তিনোটাই দাম ভালো।
তিনটাই দাম ভালো। জি,
আজকে সর্বোচ্চ যাচ্ছে কত?
সর্বোচ্চ এই যে পাবনার একদম ভালো পেঁয়াজ আমার মোল্লা মার্কা বিক্রি হচ্ছে চৌত্রিশ টাকা, চৌত্রিশ
চৌত্রিশ টাকা। অনেক জায়গায় পঁয়ত্রিশ টাকা দেখতে পাচ্ছি পাবনার মালটা
পঁয়ত্রিশ চাচ্ছে, আমরা চৌত্রিশ টাকা বিক্রি করছি, যা বিক্রি করছি চৌত্রিশ টাকা বিক্রি করছি।
চৌত্রিশ টাকা বিক্রি করছেন।
জি।
আর কি মাল বিক্রি করলেন?
আর এই যে এইটা হলো আপনার ঝিটকা শুকনা পেঁয়াজটা মুড়ি কাটা, এটা বিক্রি হচ্ছে তিরিশ টাকা।
হুম, তিরিশ টাকা, একদম ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস মনে হচ্ছে হালি পেঁয়াজের মতো।
হ্যাঁ। আর ঝিটকার হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে বত্রিশ টাকা,
ঝিটকার হালি পেঁয়াজটা বত্রিশ টাকা বিক্রি হচ্ছে।
বত্রিশ টাকা,
তাহলে মুড়ি কাটা হালি পেঁয়াজ দুই টাকা পার্থক্য।
দু টাকা বাড়তি।
আহ আর সুখের সাগর যাচ্ছে কত আজকে?
সুখসাগর আমরা বিক্রি করি না যদিও, দাম কি বলতে পারি না, জানি না, ওটা দাম অনেকদিন ধরে বিক্রি করি না।
আঠারো বিশ। আর আলুটা যাচ্ছে কত কাকু?
আলু আজকে লালও চোদ্দ, সাদাও চোদ্দ বিক্রি।
লাল হচ্ছে এটা কি কালকের মাল না আজকের মাল?
ওলা কালকে কালকের আসা মাল,
এই জন্য কম, অনেকে পনেরো টাকা বিক্রি করছে,
বাজার একটু বেশি,
একটু বেশি, এক টাকা বেশি।
এক টাকা বেশি।
আর রসুন যাচ্ছে কেমন কাকু?
রসুন তো গতকালকে বেচলাম পঞ্চান্ন ষাট, আজকে বাজার মনে হয় ষাট টাকা আটান্ন টাকা এরকম বিক্রি হচ্ছে।
ষাট টাকা আটান্ন টাকা, তার মানে চার পাঁচ টাকা বাড়ছে রসুনের বাজারে বাড়তি।
রসুনের বাজার বেশি বেশি হ্যাঁ।
মানে কৃষকের মুখে হাসি ফুটতে শুরু করেছে।
একটু দাম বাড়লে তো কৃষক একটু খুশি হবে, আর হওয়ারই কথা।
হরই কথা।
আর একটু দাম বাড়া দরকারই আছে।
বিক্রম
পেঁয়াজ, আলু, রসুন আপনার এই সবজির দামই একটু বাড়ার দরকার, বেশি কমে গেছে, বেশি কমে গেছে।
বেশি কমে গেছে। শুনছি নাকি বিক্রমপুরে আলুতে এবার কৃষকরা ধরা খেয়েছে, তাদের খরচ পঁচিশ টাকা খরচই পড়েছে।
খরচ তো সবারই সমান, কারণ সার ঔষধ আর হলো দিন মজুর হিসাব করতে গেলে মানে অনেক খরচ, সেই খরচ তুলনায় বর্তমান বাজারের সাথে ম্যাচিং না,
তারা ম্যাচিং না, তাদের উৎপাদন খরচ পঁচিশ থেকে চব্বিশ টাকা করে বিক্রি করছে এখন বারো টাকা করে, তাদের একদম বিক্রমপুরে অনেক লস, অনেক
অনেক অনেক লস। আবার দেখা গেছে এই পণ্যটাই এই এই মানে এই কাঁচামালের জগৎটা আসলে বাজার বাজারের গতিতেই চলে। একটু যখন বেশি বাড়ে জায়গা তখন আবার মনে করেন এক শ্রেণী আছে মানে চাপাচাপি, ফেরেশানি, মানে জরিমানা, খালি মানে ফেরেশানি করে।
এই আর কি।
কিন্তু এখন যে কমতে কমতে একেবারেই মানে দেয়ালে পিঠ থেকে গেছে, কিন্তু এটা দেখার কেউ নাই যে এত কমাইলেন কেন।
কাকু, অনেকে বলে সরকারের সফলতা এটা নাকি, আসলে কি তাই?
না, এই যে কৃষক যদি মানে মরে যায় তাহলে সরকারের সফলতা, তো সরকারের সফলতা কিভাবে আসলো?
এটাই তো অনেকে বুঝে না।
সরকারের সফলতা তখনই আসবে যে যেই শ্রেণীতে আছে সেই শ্রেণীতে সে যদি একটা স্বস্তিবোধ মনে করে, আমি মনে করি তখন সরকার সফলতা।
ভালো কথা বলেছেন। অনেকে মনে করলে এটা সরকারের সফলতা, সরকারের গুণে গুণান্বিত হয়েছে, বাজার সহনীয় হয়েছে।
না না না, এটা এটা ভুল ধারণা, এটা ভুল ধারণা।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা।
কৃষক বাঁচলে বাঁচবে দেশ, সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলাদেশ,
বাংলাদেশ অনেকে এটা বুঝতে পারতেছে না,
এটাই বোঝাবে তো। মানে কৃষক বাঁচবে তো আষট্টি হাজার গ্রাম বাঁচবে, কৃষক না বাঁচলে না বাঁচলে মানে এটা অনেক সংকটময় সময় কাটবে।
মানে কৃষক যে পরিমাণ উৎপাদন খরচ দিয়ে লাগাইছে সেইটা এখন উঠাতে পারতেছে না, তারপরে নাকি আহ এইটাই সুফল মনে হচ্ছে অনেকের। যাক, আমরা আমাদের বিবেকবান হওয়ার তৌফিক দান করুক, যে বাজার ন্যায্য মূল্য থাক, এটা প্রত্যাশা করছি।
সার ঔষধ দিনমজুর মানে যেভাবে খরচের যে কস্টিংটা সেটা যদি একটু সাশ্রয় হইতো তাহলে আবার এটা গিয়ে আবার এই মালের উপর প্রভাব পড়তো, কিন্তু খরচ তো অনেক বেশি। এক কেজি আলু সর্বনিম্ন বিশ টাকা যদি কৃষক পায় তাহলে কৃষক লাভবান থাকবে মোটামুটি।
কাকু ঠিকানা,
মেসার্স মোল্লা বাণিজ্যালয়, মিরপুর এগারো, mobile zero one seven one six four nine three two one two.
mobile, আরো ব্যাপারী কৃষক দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই দিবে।
ধন্যবাদ।
আজকে রসুন নিলাম,
রসুনের দাম কেমন মনে হচ্ছে?
মোটামুটি কমে, বেশি না,
কমই আছে দেশি রসুন। অনেকে বলছে দুই চার টাকা নাকি বাড়ছে,
হ্যাঁ, বেশি হালকা পাতলা বাড়ছে,
হালকা পাতলা বাড়ছে। আজকে দেশি রসুন কেমন নিচ্ছেন?
ভালোই, ষাট টাকা কেজি নিছে।
কত? ষাট টাকা নিচ্ছেন। এইটা এই মালটা সেটা এই মালটা সেটা ষাট টাকা কেজি নিচ্ছেন।
হ্যাঁ, এই মাল।
আর চায়না রসুনের দাম বলে কমলো কত? দুইশো টাকা, দুইশো পাঁচ টাকা, একদম ভালোটা পিওর হোয়াইট। ভালো অফ হোয়াইটটা কত? দুইশো পাঁচ টাকা বিক্রি করছে। আচ্ছা, আর কি মাল নিলেন?
আলু কিনলাম, আলু কিনলাম চোদ্দ টাকা।
কত নিলেন? অনলি?
হ্যাঁ,
আর পেঁয়াজ
পেঁয়াজ আছে আজকের বাজারে তিরিশ বত্রিশ টাকা,
পঁয়ত্রিশটা সর্বোচ্চ যাচ্ছে নাকি?
পঁয়ত্রিশ টাকা না, তিরিশ বত্রিশ টাকায় বেশি আর কি।
হ্যাঁ, ভালো মাল, একদম ফ্রেশ মাল, তো চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা যাচ্ছে।
বেশ ভালো মাল। হ্যাঁ, আমি আসছি কাজীপাড়া থেকে।
কোথা থেকে আসছেন? আচ্ছা, ধন্যবাদ। একটু আলুর দাম বলে বাড়তি,
হ্যাঁ একটু বাড়তি, কিন্তু বাড়ায় বেশি নেই। দেখছেন আলুর কোয়ালিটি কি, এই এরকমই হইব।
এটা কালকের মাল না, এই জন্য বেড়া বিক্রি করতে পারতেছেন না।
মাল ভালো। এই মালটা আর কি পাবলিক সিটি করার জন্য আজকে এক টাকা কমে ব্যস্ত আছে, চোদ্দ পনেরো মিলিয়ে ব্যস্ত আছে, কিন্তু ব্যস্ত হবে ষোলো টাকা।
কত বিক্রি করছেন? চোদ্দ পনেরো টাকা মিলে বিক্রি করছেন। আর পেঁয়াজের বাজার যাচ্ছে কেমন?
পেঁয়াজের বাজার আজকে বত্রিশ তেত্রিশ এইভাবে গেছে।
বত্রিশ তেত্রিশ। আর রসুন গেল কত?
রসুন আমার কাছে ছিল না এই বাজার।
এই তো বাজার।
হ্যাঁ ভাই, আলু পনেরো টাকা।
আহ যাক, বাজার অনেকটাই সহনীয়।
হ্যাঁ এখনো কমই আছে, আরো বাড়া লাগবে। এই আলু দেখা জানে রিজাল ভাই, মিরপুর এগারো, এগারো নম্বর আলুর আড়ত, Mohammad Mainuddin, zero one seven two six zero five nine eight zero three.
ঠিকানা? ধন্যবাদ। বিক্রি কেমন করলেন আজকে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই।
এই মাল কি কোথায়কার মাল?
এটা থাই আদা, এটা এটা বিক্রি হয়েছে গেল আপনার একশো পঁচিশ টাকা, তিরিশ টাকা।
হায়াতে কত বিক্রি হলো? একশো পঁচিশ তিরিশ বস্তা কাটা।
জি,
আর এইটা
এটা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ চাইনা আদা
চায়না আদা, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
ফ্রেশ।
আর কেরালা আদা যাচ্ছে কত?
এর আলাদা বাজার বেশি, আশি টাকা।
কত? কেন সত্তর নিচে না
জি, আশি টাকা হয়ে গেছে, আশির উপরে বাজার, বাজার এখন আশি টাকার উপরে, আরো দামি কিনা লাগবে।
কেন দাম? আশি। তাই মানে ঈদের উপহার।
জি জি।
আচ্ছা, ঈদের উপহার শুরু হয়ে গেছে তাহলে।
আবার ওই রসুনের দামও মোটামুটি এগুলা কমছে, এটা একশো পঁচানব্বই, দুইশো, এটা দুইশো পাঁচ, দশ, পাঁচ, দুইশো বেশ।
এটা কমছে রসুন কত? এইটা দুইশো পাঁচ, দুইশো বিক্রি। আর মরিচ যাচ্ছে কত?
মরিচের দাম তো আগের মতনই, তিনশো ষাট, সত্তর, আশি, আরে দুইশো, দুইশো
কত এটা কি? হ্যাঁ, দুইশো ষাট সত্তর আশি।
আশি।
এটা কারেন্টটা দেশি।
দেশি কত? দুইশো বিশ টাকা, দুইশো টাকা এমন।
এই তো বাজার, বাজার আদার দাম একটু বাড়লো।
আদার দাম অনেক বেশি, আরো বাড়বে।
আচ্ছা, ঠিকানা?
ঠিকানা।